আসসালামু আলাইকুম। সরলরেখার সঞ্চার পথে লেকচারে তোমাদেরকে স্বাগতম। আসল সরলরেখার যে মেইন মজা বা আসল মজাটা আসলে এখান থেকে শুরু, এবং এই মজাটা তোমাদের কণিকে যে শেষ হবে আশা করতেছি। তো সঞ্চার পথ বলতে এমনিতে নর্মালি আমরা দেখেই বুঝতেছি পথ মানে রাস্তা, আর সঞ্চার পথ মানে কি? মানে হচ্ছে সঞ্চার মানে হচ্ছে সঞ্চারণশীল, মানে কোনো একটা অনগোয়িং প্রসেস বোঝাচ্ছে। হ্যাঁ, তো সঞ্চারপথ বলতে কি বোঝায় আমি অনেকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। ধরো কোনো একটা রেখা, অবশ্যই সমতলে, সমতলে বলতে 2D রেখা জায়গাতে কোনো একটা রেখা তোমার হচ্ছে কিভাবে যাইতে পারে। একটা হচ্ছে এরকম করে যাইতে পারে, একদম সোজা সরল রেখা, ঠিক আছে, কোনো বাঁকা বুকা নাই, যাচ্ছে তো যাচ্ছেই, হ্যাঁ যেতে পারে, এটা হইতে পারে। আবার কি হইতে পারে, রেখাটা বাঁকতে পারে, অর্থাৎ এই রেখাটা এরকম আছে তো, কিন্তু এরকম না হয়ে যে এরকম হইল, এরকম হইল, বাঁকতে পারে। আচ্ছা, এই বাঁকাটা আরও অনেকভাবে হইতে পারে। তুমি যখন কণিক পড়বা দেখবা যে এই বাঁকার স্টাইলটা অন্যরকম, মানে টেন্ডেন্সি অফ বেন্ডিং, ঠিক আছে, বাঁকার প্রবণতাটা, ঠিক আছে, সেইটা হচ্ছে বিভিন্ন রকম হইতে পারে। আবার এই বাঁকাটা কি হইতে পারে, একটা সময় ক্লোজ হয়ে যেতে পারে, তাই না? এই ক্লোজ হওয়ার পরেও, ক্লোজ হওয়ার ধরনও আবার একাধিকভাবে বিভক্ত। ধরো একটা হচ্ছে এইটা, এটা কি একটা বৃত্তের মতো লাগতেছে, ধরে নাও এটা একটা বৃত্ত। আর এই ক্লোজ হওয়াটা আবার এইভাবে হইতে পারে, যেটাকে আমি উপবৃত্ত বলতেছি, বুঝতে পারছো? গেল। এখন তুমি অবশ্য অনেকে বলতে পারো যে ভাই এই যে এইভাবে হইতে পারে, ঠিক আছে, এটা যেটাকে অর্ধবৃত্ত বলতেছি। আমরা আসলে এগুলাকে ধর্তব্য ধরতেছি না, কারণ এই অর্ধবৃত্তের পরিধিটা যেভাবে আসলে মানে মানে বেন্ডিং মানে কি বলবো, বেন্ডিং হচ্ছে প্রবণতা, ঠিক এই পুরো বৃত্তের বেন্ডিং প্রবণতা সেম, সো এই দুটাকে আমি আলাদা করে ধরতেছি না, ঠিক আছে। মানে ফর এক্সাম্পল এই রেখা তো আজীবন যেতে আছে, এটার যে হচ্ছে কি বলবো ফরমেশন ক্যাপাবিলিটি, মানে যেভাবে আসলে আগাচ্ছে সামনের দিকে বা পিছনের দিকে ইয়ে করতেছে, ঠিক এখান থেকে যদি এইটুকু সরল রেখাংশ কেটে নেই, সেটার মানে ইয়েটাও কিন্তু সেম, মানে কি বলবো, তুমি যদি এখানে এই সরল রেখার যে অভিক্ষেপ আঁকো, সে অভিক্ষেপটা এক্স এক্সিসে যেভাবে আছে, যে স্টাইলে আছে, এই রেখাংশেরটাও অভিক্ষেপটাও সেম স্টাইলে আছে। সো এই দুটাকে আমি আলাদা করতেছি না। একইভাবে অর্ধবৃত্ত এবং ফুলবৃত্তটা আমি আলাদা করতেছি না, ঠিক আছে, গেল। তো আমি কি বলতেছিলাম যে একটা রেখা এরকম হইতে পারে, বাঁকা হইতে পারে, সে বাঁকাটা আবার ভিন্ন ভাবে হইতে পারে। যে একটা দেখাইলাম যে এইভাবে, ঠিক আছে, আরও ক্লোজ হইতে পারে, এবং ক্লোজ হইতে হইতে একসময় হচ্ছে এটা ক্লোজ বলতে কাছে আসার কথা বলতেছি, আরও কাছে আসতে পারে, এবং কাছে আসতে আসতে এক সময় কি পুরো লুপটা বা পটটাই অফ করে দিতে পারে। সেটা আবার ভিন্নভাবে হইতে পারে, বৃত্ত হইতে পারে, উপবৃত্ত হইতে পারে। তোমরা বললে যে ভাই এই যে বাঁকা যে হচ্ছে, এরকম যে হচ্ছে, এটা তো এরকম হইতে পারে, যে এরকমও হইতে পারে, তাই না? হ্যাঁ, এটাও হইতে পারে। আমি জাস্ট হচ্ছে একটা এটাকে ধরো কথার কথা, আমি যে এই ফাঁকা জায়গাটা যেটা তৈরি হয়েছে, যে বেন্ডিং জায়গাটা তৈরি হয়েছে, এটাকে ধরো আমি লুপ বলতেছি বা কনকেভ বলতেছি। তো এই কনকেভটা হচ্ছে একটা কনকেভ, এখানে কিন্তু দুইটা কনকেভ, ঠিক আছে? সো আমি সিঙ্গেল কনকেভের কথা বলতেছি যে সিঙ্গেল কনকেভটা কতভাবে আসতে পারে, ঠিক আছে? সো এই যে কতভাবে আসতে পারে, এগুলোর কিছু মেজারমেন্ট ম্যাথমেটিশিয়ানরা করছে, সেগুলোকে সেই মেজারমেন্টের আলোকে আমরা যদি সিঙ্গেল কনকেভের কথা বলি, সেটা আসলে কয়েক প্রকারের হয়। একটা হচ্ছে সরল রেখা হয়, যেটাতে আসলে কোনো কনকেভিটি নাই, মানে কোনো বাঁকা তেরা নাই। আরেকটা হচ্ছে সিম্পল, মানে জাস্ট মাত্র বাঁকা হওয়া শুরু করছে, সেখানে আসলে সেই বাঁকার হওয়ার প্রবণতা একটা নির্দিষ্ট রেশিও মেনটেন করে। তুমি পরবর্তীতে সেকেন্ড ইয়ারে হচ্ছে কনিক পড়ার সময় দেখবে ওটার নাম বলছে উৎকেন্দ্রিকতা, সেটা হচ্ছে কিছুটা হচ্ছে যে এই যে এই রেখার মতো, ঠিক আছে, এই রেখার মতো। এরপরে দেখবা যে হচ্ছে আরেক ধরনের আছে, যেটাকে হচ্ছে আরেক ধরনের এই বাঁকা হওয়ার প্রবণতা আছে, যেটা আরেক টাইপের তোমার হচ্ছে ইয়া মেনটেন করে, মানে উৎকেন্দ্রিকতা মেনটেন করে। সেই উৎকেন্দ্রিকতার মান হচ্ছে 1। উৎকেন্দ্রিকতাকে ইংলিশে বলে ইসেন্ট্রিসিটি, সেটার মান 1। সেই ধরো একটা এটা আপাতত ধরে নাও যে এটা হচ্ছে কোনো একটা মানে রেখা বাঁকা হওয়ার প্রবণতাকে ধরে নাও, যদিও এই সংজ্ঞাটা পরিপূর্ণ না, এর মধ্যে অনেক ভুল ত্রুটি ধরা সম্ভব, বোঝার খাতিরে বলতেছি। সেটাকে বলতেছি হচ্ছে যে এরকম, ঠিক আছে, কথার কথা। এটার এক ধরনের ই আছে, সেটা অন্য টাইপের, যেটা হচ্ছে আসলে 1-এর চেয়ে বড়। আর এটা যেটা বলতেছি সেটা হচ্ছে 1। সরল রেখার ইটা হচ্ছে ধরো তোমার কি বলবো অসীম, হ্যাঁ। আবার তারপরে হচ্ছে একের চেয়ে ছোট, একের চেয়ে ছোট হচ্ছে তোমার এই যে উপবৃত্তের কথা, এটা কিন্তু উপবৃত্ত, হ্যাঁ এটা উপবৃত্ত। এরপরে এই ইসেন্ট্রিসিটা যদি তোমার হচ্ছে অনেক বেশি হয়ে যায়, মানে ঠিক আছে অনেক নেগেটিভ বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কি হবে, নেগেটিভ বেশি কেন হবে, জিরো, সরি জিরো যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটা বৃত্ত। তুমি আমার কথা বুঝতে পারছো? হ্যাঁ। সো আমি আসলে বুঝাইলাম যে সিঙ্গেল কনকেভিটির কোনো একটা রেখা আমি সরল রেখা পাইতে পারি, আমি এই যে ইসেন্ট্রিসিটা 1-এর চেয়ে বড় পাইতে পারি, ঠিক আছে, যেটাকে আমি বলতেছি অধিবৃত্ত, এটাকে বাংলা হচ্ছে হাইপারবোলা, তোমরা অনেকে নাম শুনছো। যদি 1 হয় সেটাকে বলতেছে পরাবৃত্ত, যদি হচ্ছে 1-এর চেয়ে ছোট হয়, 0-র চেয়ে বড় হয় সেটা বলতেছে উপবৃত্ত, আর হচ্ছে যদি 0 হয় তাহলে সেটাকে আমি বলতেছি বৃত্ত, আর অসীম হইলে বলতেছে সরলরেখা। এই যে এই ইসেন্ট্রিসিটাকে আমি স্বাভাবিকভাবে সাধারণভাবে কি বললাম, একটা বাঁকা হওয়ার প্রবণতা বা একটা নির্দিষ্ট রেশিও মেনটেন করে এই রেখার উপরে, এই সরলরেখা, এই উপবৃত্ত, এই পরাবৃত্ত, এই বৃত্ত, ঠিক আছে, এই অধিবৃত্ত, এইটার উপরের যে পরিধিগুলো আছে বা উপবৃত্তের যে পরিধি বা সরল রেখার যে লাইনগুলো আছে বা অধিবৃত্তের যে এই যে লাইনগুলো আছে, পরাবৃত্তের যে লাইনগুলো আছে, এই লাইনগুলো প্রত্যেকটায় একটা না একটা বিন্দু আছে, বিন্দু আছে তো এটা ফর শিওর, ঠিক আছে। সেই বিন্দুগুলা আমি যদি কোনো একটা নির্দিষ্ট ইকুয়েশনের মাধ্যমে লেখার চেষ্টা করি, সেই ইকুয়েশনটা কি তোমার হচ্ছে, যেমন এই বৃত্তের এটা কেন্দ্র, এই কেন্দ্রের থেকে এই পরিধির একটা নির্দিষ্ট দূরত্ব আছে, ঠিক আছে। সো ওই প্রত্যেকটা এই সরলরেখা, উপবৃত্ত, অধিবৃত্ত, এইটার যে কেন্দ্র উপকেন্দ্র, এটার সাথে তার পরিধি যেরকম দূরত্ব মেনটেন করতেছে, সেই দূরত্ব মেনটেন করার উপরে অনেক সময়, অনেক সময় না, এক হিসেবে ডিপেন্ড করে হচ্ছে যে রেখাগুলো কিভাবে বাঁকতেছে। সে বাঁকার একটা মেজারমেন্ট হচ্ছে আমি বলতে পারি এই যে ইসেন্ট্রিসিটি, বোঝা গেছে? সো আমি এটা আসলে সিঙ্গেল কনকেভিটির ক্ষেত্রে বললাম, এখানে চাইলে এরকম ডাবল কনকেভিটি হতে পারে। ডাবল কনকেভিটিগুলো সাধারণত কীরকম হয়, ধরো একটা এরকম হইল, এটা কিন্তু একটা সরলরেখার ইকুয়েশন, সরি এটা একটা রেখার ইকুয়েশন, বক্ররেখার ইকুয়েশন, যেটা হচ্ছে একটা পলিনোমিয়াল বলতে পারো, ঠিক আছে। পলিনোমিয়াল বলতে কি, ধরো আমি জানি না এটা ইকুয়েশনটা কি এই মুহূর্তে মাথায় আসতেছে না, বাট ধরো এরকম x cube minus 2 x square plus 3, ঠিক আছে, এই টাইপের ইকুয়েশনগুলোর কথা বলতেছি, হ্যাঁ, এরকম টাইপের ইকুয়েশন। হ্যাঁ, সিঙ্গেল কনকেভিটি থাকলে সাধারণত যেটা হয়, মানে as far as I knowledge, যেটা হচ্ছে এক্স স্কোয়ার মানে সর্বোচ্চ দীঘার টাইপের হচ্ছে তোমার ইয়ে থাকতে পারে, কি জানি বলে ইকুয়েশন থাকতে পারে। যেমন এই বৃত্তের ইকুয়েশন তোমরা পরবর্তীতে দেখবা যে x square plus y square something কিছু একটা এখানে, হ্যাঁ, উপবৃত্ত দেখবা এরকম উপবৃত্ত স্কোয়ার ময়ার আছে। তারপর হচ্ছে সরল রেখাতে যেহেতু এটা কোনো বাঁকা দ্বারা নাই, সোজা, এখানে ওয়াই বা এক্স এর উপরে কোনো স্কোয়ার নাই। উপবৃত্ত, অধিবৃত্ত, তারপর হচ্ছে পরাবৃত্ত দেখবা যে পরাবৃত্তে এক জায়গায় স্কোয়ার আছে আরেক জায়গাতে নাই, বুঝতে পারছো? তো যাই হোক, তো আমি যেটা বলছিলাম যে সিঙ্গেল কনকেভিটি থেকে এখানে কিন্তু ডাবল কনকেভিটি আছে। এগুলো হচ্ছে পলিনোমিয়ালের ইকুয়েশন, যেখানে পাওয়ার আছে, পাওয়ার হচ্ছে 2 এর চেয়ে বেশি, হ্যাঁ। আবার এমনও হইতে পারে যে এই যে এরকম করে আগাইতে পারে, ঠিক আছে, অর্থাৎ কনকেভিটিগুলো সেমভাবে এইদিকেও যেমন এইদিকেও তো এরকম, হ্যাঁ এরকম। এটা কিন্তু সাইন ফাংশন, সাইনের ফাংশন, ঠিক আছে, এটা একটা সাইনের ফাংশন। সো এত সব আলাপ করার কথা হলো যে আমি একটা 2D সারফেসে কোনো যখন রেখা আঁকবো, কোনো একটা রেখা আঁকবো, সেই রেখাটা কত ভাগ কত রকমের হইতে পারে, ঠিক আছে, বিভিন্ন রকমের হইতে পারে। সেই রেখার উপরে একটা বিন্দু আছে, তাই না? প্রত্যেক বিন্দু দিয়ে তো রেখা গঠিত, তাই না? সো আমি যদি কোনো একটা ডেফিনেশনের মাধ্যমে অথবা কোনো একটা সেটের মাধ্যমে, তোমরা আমার সেটের ক্লাস করছো কিনা জানি না, সেটে আমি এভাবে সেটের সংজ্ঞা দিছিলাম যে সুসংজ্ঞায়িত উপাদান থাকতে হবে, এরকম একটা কথা বলছিলাম যে সুসংজ্ঞায়িত একটা ডেফিনেশনের মাধ্যমে, যে ডেফিনেশন দ্বারা আমি ওই রেখার উপরে সকল বিন্দুকে সংজ্ঞায়িত করতে পারবো, সুসংজ্ঞায়িত করতে পারবো, সেটা সরলরেখা হোক, সাইন ফাংশন হোক, পলিনোমিয়াল হোক, যে কোনোটাই হোক ডিফাইন করতে পারবো, ঠিক আছে? সেই ডেফিনেশনকে তুমি চাইলে সঞ্চারপথ বলতে পারো। মানে আমি আবারও যদি সুন্দর করে বলি, সেটা হলো যে আমি যে ম্যাথমেটিক্যাল ডেফিনেশনের মাধ্যমে, ঠিক আছে, সেটা ইকুয়েশন হইতে পারে বা লিখিত বা কোনো সেটের মাধ্যমে হইতে পারে বা ফাংশনের মাধ্যমে হইতে পারে, যেটার মাধ্যমে আমি কোনো একটা বিন্দুর চলার পথকে আমি ডিফাইন করতেছি যে এভাবে যাবে, ঠিক আছে, এত এত এইটুকুর পর, যেমন এই যে এইখানে ধরো কথার কথা হচ্ছে এটা 2, এটা হচ্ছে -2, এই -2 এর পরে যেতেই থাকবে, সরি +2 এর পরে যেতেই থাকবে, -2 এর পরে যেতেই থাকবে, -2 এবং 2 এর মাঝখানে এরকম দুইটা ঢেউ দেবে। এই যে ইকুয়েশনের মধ্যে অথবা ফাংশনের সেটের মধ্যে এই যে এই কথাগুলো যখন ম্যাথমেটিক্যালি লেখা থাকে, তো আমি লেখা থাকে এবং তারপর হচ্ছে যে বিন্দুগুলো যেভাবে যাচ্ছে বা যেভাবে যাচ্ছে, এটাকে আমরা আসলে সঞ্চারপথের ম্যাথমেটিক্যাল স্ট্রাকচারটা বলতে পারি, বুঝতে পারছো? একইভাবে এই যে বৃত্তের, ঠিক আছে, এক্স এবং ওয়াই, এখানে কি বলতেছি যে এই রেখার উপর যতগুলো বিন্দু আছে সেটার সাথে সেটাকে যদি বর্গ করি প্লাস ওয়াইকে যদি বর্গ করি, মানে এই ধরো এই যে এখানকার বিন্দু, এখানকার এক্স আছে, এখানকার ওয়াই আছে, ঠিক আছে, এই দুইটা বিন্দু, ঠিক আছে, এই দুটাকে বিন্দুকে আমি যদি বর্গ করি, বর্গ করে বেসিক্যালি যেটা পাওয়া যায় সেটা হলো এই যে রেডিয়াস আছে আর এই আর এর বর্গ পাওয়া যায়, বুঝতে পারছো? এখন কথা হলো এটা এই বৃত্তের সকল বিন্দুর জন্যই সত্য, ঠিক আছে? তখন সকল বিন্দুর জন্য সত্য, আমি তো এখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানে অসীম টাইপের বিন্দু আছে, আমি সবগুলো তো ধরে ধরে লিখবো না, আমি একটা চলকের মাধ্যমে লিখতেছি, ভেরিয়েবলের মাধ্যমে লিখতেছি, সেটা কি এক্স এবং ওয়াই। সেই এক্স এবং ওয়াই কি এই বৃত্তের পরিধস্থ যে কোনো বিন্দু, এটা ডিফাইন করে দিলাম। এরপরে বললাম যে সেই পরিধস্থ যে কোনো বিন্দুর ভুজ এক্স এর ওপর স্কোয়ার এবং কোটি প্লাস সেই কোটির ওপর স্কোয়ার ইকুয়াল টু হবে সবসময় রেডিয়াসের ওপর স্কোয়ার। এই যে এই ডেফিনেশনটা হচ্ছে আমার বৃত্তের সঞ্চারপথের ইকুয়েশন। আমি মনে হয় বোঝাতে পারছি যে সঞ্চারপথটা আসলে কিভাবে ফর্ম করে। একইভাবে উপবৃত্তের জন্য আছে, সরলরেখার জন্য তো তুমি এই ক্লাসেই দেখবা, ঠিক আছে, পরাবৃত্ত অধিবৃত্তের জন্য আছে, ঠিক আছে, সাইন ফাংশনের জন্য আমরা ফাংশন ক্লাসে গুলোতে আমরা আলোচনা করছি, যে যদিও ওখানে সঞ্চারপথ শব্দটা উচ্চারণ করি নাই, বাট গ্রাফগুলো দেখাইছি যে কিভাবে আসলে ফরমেশন জিনিসপাতিগুলো কাজ করে আর কি। সো আমরা ফার্স্ট ইয়ারে বৃত্ত এবং হচ্ছে সরলরেখা শিখবো, সেকেন্ড ইয়ারে শিখবো উপবৃত্ত, পরাবৃত্ত এবং অধিবৃত্ত, এবং তখন আমরা সঞ্চারপথের আরও ভাস্ট জিনিস দেখব। কিন্তু আপাতত আমরা সঞ্চারপথকে আমরা এভাবে চিন্তা করতে পারি, ঠিক আছে, সঞ্চারপথ তো হচ্ছে একটা বিন্দুর চলার পথ, শর্তাধীনে, কিছু শর্তের অধীনে, কিছু শর্তের অধীনে বিন্দুর চলার পথ, ঠিক আছে? তুমি এভাবে চাইলে বলতে পারো যে সেই শর্তগুলো মেনটেন করে যে বিন্দুর যে যে পথে চলতেছে সেটাকে আমি সঞ্চারপথ বলতে পারি, এবং সেই সঞ্চারপথের ম্যাথমেটিক্যাল ডেফিনেশনটাই আমাদের সাধারণত এই অধ্যায়ের আলোচ্য বিষয়। আমি যদি আরেকটু ভিন্নভাবে বলি, তোমাদের এই অধ্যায়ে অথবা তোমরা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে যেভাবে সঞ্চারপথ পড়বা সেটাকে যদি আমরা এইভাবে ভাগ করতে পারি যে তোমাকে যে জিনিসটা করা হবে বেসিক্যালি ইকুয়েশন দেওয়া থাকবে, বুঝো কথা, সরি ইকুয়েশন না, তোমাকে দেওয়া থাকবে হচ্ছে কিছু শর্ত দেওয়া থাকবে, কিছু শর্ত দেওয়া থাকবে, কিছু ফিক্সড বিন্দু দেওয়া থাকবে, ফিক্সড বিন্দু, ফিক্সড পয়েন্টস, ঠিক আছে? বেসিক্যালি ফিক্সড পয়েন্টসটা শর্তের মধ্যে ইনক্লুডেড, আমি একটু আলাদা করে লিখছি। আচ্ছা, এবং তোমার হয় ধরে নিতে হবে অথবা প্রশ্নেই দেওয়া থাকবে, সেটা হচ্ছে ভেরিয়েবল, ঠিক আছে? মানে ভেরিয়েবল পয়েন্টস বলতে পারো, যদিও ম্যাথমেটিক্যালি ডেফিনেশন ভালো হলো কিনা বুঝতে পারতেছি না, ভেরিয়েবল পয়েন্টস। হ্যাঁ, তো এই তিনটাকে কেন্দ্র করে তোমাকে এই শর্ত মেনটেন করে, এই শর্ত মেনটেন করে এই ফিক্সড পয়েন্ট থেকে এই ভেরিয়েবল পয়েন্টের যে রিলেশন, এই শর্ত মেনটেন করে, আমি আবারও বলছি, এই শর্তগুলো মেনটেন করে ফিক্সড পয়েন্ট থেকে ভেরিয়েবল পয়েন্টের সাথে যে রিলেশন সেটাই হচ্ছে সঞ্চারপথ। তুমি এই তোমার 11-12-এর যে সরলরেখা, বৃত্ত, উপবৃত্ত, পরাবৃত্ত, অধিবৃত্ত, এই চারটা, এই পাঁচটা ক্ষেত্রে তুমি চাইলে এইভাবে ডেফিনেশনটা বুঝে নিতে পারো। তোমাকে কিছু শর্ত দেওয়া থাকবে, ফিক্সড পয়েন্ট দেওয়া থাকবে, ভেরিয়েবল পয়েন্টের সাথে ফিক্সড পয়েন্টের যে রিলেশন ওই শর্তের অনুগামী হয়ে সেটাকে তুমি সঞ্চারপথ বলতে পারো। সো আমরা একটা সিম্পল উদাহরণ দেখাই। আমরা সঞ্চারপথ নিয়ে বেশ কয়েকটা অঙ্ক করব, অন্তত তোমাদের সঞ্চারপথের সাথে রিলেটেড যে অনুশীলনীগুলো আছে সেগুলো করব। তার আগে আমি একটা জিনিস দেখাই। যেমন তোমাকে বলতেছে যে আমাদের দুইটা বিন্দু দেওয়া আছে, ধরো দেখো 2, 3 আর একটা হচ্ছে -2, -3 দেওয়া আছে, ঠিক আছে? দুইটা পয়েন্ট দেওয়া আছে এবং পয়েন্ট দিয়ে বলতেছে এমন একটা রেখা নির্ণয় করো, ভালো করে বুঝো, এমন একটা রেখা নির্ণয় করো বা রেখার সমীকরণ দেখাও অথবা সঞ্চারপথের সমীকরণ দেখাও, অর্থাৎ সঞ্চারপথের সমীকরণ দেখাও যা কিনা অথবা সঞ্চারপথের সমীকরণ দেখাও যে সঞ্চারপথের উপরস্থ সকল বিন্দু, যার উপরস্থ সকল বিন্দু, এই সরলরেখার সমীকরণ দেখাও, সঞ্চারপথের সমীকরণ দেখাও যার উপরস্থ সকল বিন্দু এই দুইটা বিন্দু থেকে সমদূরবর্তী, উপরোক্ত বিন্দুদ্বয় থেকে সমদূরবর্তী। সঞ্চারপথের সমীকরণ দেখাও, এমন একটা সঞ্চারপথের সমীকরণ দেখাও যা উপরের সকল বিন্দু থেকে, যার উপরস্থ সকল বিন্দু উপরোক্ত বিন্দুদ্বয় থেকে সমদূরবর্তী। তাহলে আমি যদি একটু আগে সঞ্চারপথের যে তিনটা কথা বললাম, যে সঞ্চারপথ দন্ত স লিখলাম, শর্ত, ফিক্সড বিন্দু, সরি ভেরিয়েবল পয়েন্টস ভিপি, আর হচ্ছে ফিক্সড পয়েন্টস ভিপি এফপি, ঠিক আছে? তাহলে এইখানে আমি কি বুঝতেছি, এগুলো হচ্ছে আমার ফিক্সড পয়েন্টস। এই যে সমদূরবর্তী তা যে মেনটেন করতে হবে, এটা হচ্ছে আমার শর্ত। আর ভেরিয়েবল পয়েন্টটা কি? ভেরিয়েবল পয়েন্টটা হচ্ছে এখানে মানে অতটা স্পষ্ট করে বলা দেওয়া নাই, সেটা হলো সঞ্চার পথের উপরস্থ বিন্দু, এই সকল বিন্দুগুলা। যখনই বলছে সকল বিন্দু, তাহলে বুঝতে পারছো এই বিন্দুটা, এই বিন্দুর মানগুলো ক্রমাগত পরিবর্তন হবে, ঠিক আছে? তার মানে কি এটাই ভেরিয়েবল পয়েন্ট না, এটা হচ্ছে ভেরিয়েবল পয়েন্ট, ঠিক আছে? তাহলে আমরা মনে হয় এই প্রবলেম থেকে আমি পয়েন্ট আউট করে দেখালাম যে শর্ত, ফিক্সড পয়েন্ট, ভেরিয়েবল পয়েন্ট। তাহলে আমরা ইকুয়েশনটা কেমনে বের করব, ঠিক আছে? তো সিম্পল, আমরা একটু চিন্তা করি যে এই দুটা পয়েন্ট থেকে কি হবে, এই সঞ্চারপথের মানে যে সঞ্চারপথটা হবে সেটা আমরা এখনই ডিসাইড করতেছি না কীরকম হবে, সরলরেখা হইতে পারে, বক্ররেখা হইতে পারে, বক্ররেখা হলে ক্লোজ না নন ক্লোজ বা কনকেভিটি কয়টা থাকতে পারে, ওইসব আলাপ তো প্রথমত তোমাদের এই চ্যাপ্টার নাই। তারপরেও আমরা যদি কোনো একটা ইকুয়েশন বের করে আমরা গ্রাফ করতে চাই তখন তো আমরা টের পাবো। সো আমরা ওই আলাপ ওই চিন্তাই না করি যে আমারটা কীরকম হবে, সরলরেখা না বক্ররেখা। আমরা জাস্ট এরকম ধরি যে সেই রেখার উপরে যে বিন্দুগুলো আছে, ঠিক আছে, এক এক মানে বিন্দুগুলো তো যেহেতু আমি রেখাটাকে অগ্রসরমান করে দিই, তাহলে হচ্ছে বিন্দুগুলো তো বিভিন্ন মান নেবে। সো আমি বিন্দুর উপরস্থ রেখার উপরস্থ বিন্দুগুলোকে আমরা এক্স ওয়াই বলে ডিনোট করি, ভেরিয়েবল যেহেতু, ঠিক আছে, এক্স ওয়াই। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম সেটা হলো যে সঞ্চার পথের সমীকরণ দেখাও যার উপরস্থ সকল বিন্দু, যেটাকে আমি এক্স ওয়াই দ্বারা বলতেছি, সেটা কি করছে, উপরোক্ত এই দুটা বিন্দু থেকে সমদূরবর্তিতা ফলো করতেছে, ঠিক আছে। সো সমদূরবর্তী মানে কি, এই 2, 3 থেকে এক্স ওয়াই এর যা দূরত্ব, -2, -3 থেকে এক্স ওয়াই দূরত্ব সমান হইতে হবে, ঠিক আছে, সমান হইতে হবে, এই শর্তটা মেনটেন করতে হবে। তো চলো আমরা শর্ত মেনটেন করার চেষ্টা করি। আমরা দেখি 2 - x 3 minus whole square x, এটা কি, এটা 2, 3 থেকে এক্স, ওয়াই এর দূরত্ব না, তাই তো? ঠিক এটার সমান কি হবে, এটার সমান বলছে -2 থেকে -x whole square plus -3 থেকে -y whole square এই দূরত্বটাও সমান, অর্থাৎ এটা থেকে এটার যে দূরত্ব, এটা থেকে এই দূরত্ব, এই শর্তটা আমার মেনটেন করতে হবে সমদূরবর্তী, বুঝতে পারছো? আমরা তাহলেই কিন্তু ইকুয়েশনটা পেয়ে যাব। এখন প্রশ্ন হলো যে ভাই ঠিক আছে যে এই দুইটা বিন্দু সমান, আমি সমান দেখাইছি, কেন এখান থেকে তাহলে কেন ইকুয়েশন পাবো? ইকুয়েশন তাহলে তোমরা এতদিন তাহলে ইকুয়েশনে কি বুঝলা? ইকুয়েশন আমার কি থাকে? ভেরিয়েবল থাকে, প্যারামিটার থাকে, ঠিক আছে, কনস্ট্যান্ট থাকে। সো এই ইকুয়েশনে আমি যে এই যে দুইটা যে সমান দেখাইছি, তুমি আমাকে বলো তো এখানে ভেরিয়েবল আছে, এক্স ওয়াই আছে, প্যারামিটার আছে -2 3 আছে, ঠিক আছে, কনস্ট্যান্ট মানে কনস্ট্যান্ট নাই এখানে, বা কনস্ট্যান্ট প্যারামিটার এই কেসে একই ধরতে পারো, ঠিক আছে। সো আমরা কনস্ট্যান্ট আলাপটা বাদ দিই, কারণ আমি কোনো এক ক্লাসে বলছিলাম যে কোনো একটা নির্দিষ্ট কেসের জন্য তোমার যে ধ্রুব মানগুলো থাকে সেগুলোকে আমরা প্যারামিটার বলতে পারি, আর হচ্ছে কনস্ট্যান্ট হচ্ছে যেটা সবসময় কনস্ট্যান্ট, যেমন হচ্ছে বড় জি ইউনিভার্সাল কনস্ট্যান্ট যেগুলা, ঠিক আছে, সেগুলা। সো বেসিক্যালি আমার ভেরিয়েবল আছে, প্যারামিটার বা কনস্ট্যান্ট টাইপের মান এখানে আছে। সো আমরা তাহলে এখান থেকে কেন ইকুয়েশন পাবো না? অবশ্যই পাবো। সো আমরা এই জিনিসটা সলভ করার চেষ্টা করি। সলভ বলতে একটা ভদ্র সভ্য ফর্মে নিয়ে আসার চেষ্টা করি, ঠিক আছে। তাহলে আমি রুট তুলে দিলাম, রুট তুলে দিলে কি হয়, 2 minus x whole square plus 3 minus y whole square is equal to, এখানে এই পাশে রুট তুলে দিছি, তাহলে কি হয় -2 minus x whole square plus -3 minus y whole square. এখন এগুলোকে আমরা ভাঙাই, যেহেতু we are trying to keep it in a form like ভদ্রসভ্য ফর্মে রাখার চেষ্টা করতেছি। সো এটা আমি যদি ইয়ে করি 4 minus 4 x plus x square 9 6 y plus হচ্ছে y square is equal to, এদিকে কি হবে 4 4 x plus x square, ঠিক আছে, তারপর হচ্ছে 9 6 y plus y square, ঠিক আছে। এখন আমি এই উভয় পক্ষের ইকুয়েশন থেকে কি করতে পারি, এই যে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে দিলাম, হ্যাঁ, তারপর যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দিলাম, তারপরে যে প্লাস 9 প্লাস 9 কেটে দিলাম, এই যে 4 4 কেটে দিলাম, তাহলে আমার কি থাকে বলো? তাহলে আমার থাকে হচ্ছে এই পাশে এক্সগুলো পার করে দিলে আমার কি থাকে minus minus 8 x minus 8 x থাকে, আর এই পাশে যদি পার করে দিই মাইনাস 12y থাকে is equal to 0। এটাকে আমি লিখতে পারি, কি লিখতে পারি বলো, 8x is equal to plus 12y is equal to 0, যেটাকে আরও যদি আমি একটু সিম্পলিফাই করে লিখি, লেখা যায় 2x plus 3y equals to 0। হ্যাঁ, তো এই যে এইটাই আমার ডিজায়ার্ড ইকুয়েশন, এটাই আমার সেই সঞ্চারপথের সমীকরণ, যেটা হচ্ছে 2, -2, 3 এবং -2, -3, এই দুইটা ইকুয়েশন থেকে এই রেখার সকল বিন্দু হচ্ছে এখান থেকে সমদূরবর্তী। বোঝা গেছে ব্যাপারটা? সো এটাই হচ্ছে সঞ্চারপথের একদমই বেসিক। আমি একটা অঙ্কের উদাহরণ দিয়ে দুই তিন ভাবে তাত্ত্বিকভাবে বলার চেষ্টা করলাম। সো আমরা নেক্সট ক্লাসে সঞ্চারপথ সম্পর্কে আরও কিছু জানবো, কয়েকটা প্রবলেম সলভ করবো, আশা করি তখন আরও বেশি ক্লিয়ার হবে। আর তোমরা যে কাজটা করবা, ডেসমসে যে কাজটা করতে পারো, এই দুইটা বিন্দু বসাবা, ডেসমস হচ্ছে গ্রাফিং ক্যালকুলেটর, আর হচ্ছে এই ইকুয়েশনটা বসাবা, তখন দেখবা যে সকল দূরত্ব এখান থেকে সমান হচ্ছে, ঠিক আছে? যদি এই বিন্দুটা এই যে এটা হয়, এই বিন্দুটা যদি এটা হয়, আর এই রেখাটা যদি এরকম হয়, তুমি দেখবা এই রেখা থেকে দূরত্ব, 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 সকল দূরত্বগুলো সমান, ঠিক আছে? আসসালামু আলাইকুম।